একটা কথা ছিল।
কি কথা ছিল? কয়ে লাও বাতিজা।
ওই যে মোল্লার পোলাপান তো অনেক বাইরে গেছে, এখন কি করবো? ওরা তো সীমা পার হয়ে গেছে।
কি কইবার লাগছো? ওরা বেশি লাফাইতেছে না? ও কি ডানা চাটাই দেওয়ান লাগবো? হ্যাঁ।
ও কাকা, অনেক বেড়ে গেছে ওরা।
আচ্ছা, দেখতেছি ওকে ব্যাপারটা।
মামা, মোল্লা পোলাপান
থাক, থাম, থাম, থাম। ফোন আইছে, দাঁড়া, তোরটা দেখতেছি বাকি না। হ্যালো, কি হইছে? এই ছোটখাটো ঝামেলার লাগে মনে কর আমার ডাকন লাগে রে বেটা। এই ছোটখাটো বাজারে ঝামেলা তোকে রাখছি কে লেগে? তোকে টাকা রাখি, কচু পালানোর লেগে রাখছি, আমার চিগা ঝামেলা। আচ্ছা, আমি বাজার আইতাছি, দাঁড়া, আমি আমার বাগিনার ব্যাপারটা সামাল দিয়ে পরে তো আইতাছি। বাগিনা, কি সমস্যা তোমার? কয়ে লাও।
মামা, আমার তো মারছে মামা, আমার মোল্লা পোলাপান মারছে, আমি তো আবার ডেগেল দিতে পারতাছি না, তোমার যাওয়ান লাগবো মামা।
তুমি আমার নাম কও নাই বাগিনা?
ধরো মামা, তোমার নাম কইছি পরে আমার দুটা বেশি টাকা কি লাল বানায় লাইছে।
কোন চালাই করছে, কোন চালাই কামটা করছে?
এই তো মোল্লা পোলাপান না, মোল্লা পোলাপানরা।
আমি আমার নাম কর পরে তোর বেশি মেরে।